আসসালামু আলাইকুম, আমি তানভীর আহমেদ। তোমাদের আজকে সিলিন্ডারের এসএসসি এবং এইচএসসির চাপের অধ্যায় যত ম্যাথ আছে এগুলো সমাধান দেখাবো। এখন আমরা সিলিন্ডারের ম্যাথে চলে যাই। দেখো সিলিন্ডারের ম্যাথটা কীরকম ছিল, আমরা সিলিন্ডার আঁকাই যদি একটা, তাহলে কীরকম হচ্ছে, এইরকম মনে করো একটা সিলিন্ডারের চাপের অধ্যায়ের যে ম্যাথগুলো আছে এই রিলেটেড অনেক এসএসসিতে বোর্ডের কোশ্চেন আসে। এখন এটা যদি ছোটো পিস্টন হয়, ছোটো পিস্টন, এটা বড় পিস্টন, ছোট দেখে বোঝা যাচ্ছে এটা বড় বড় পিস্টন। এখন ছোটো পিস্টনে যদি আমরা চাপ বল দিই, যদি F1 বল দিই, তাইলে এর একটা ক্ষেত্রফল আছে এই জায়গাটায়, যদি এন ক্ষেত্রফল হয় তাহলে চাপ দেওয়ার ফলে এইখানে যে চাপটা, এটা আমরা নিম্নমুখী চাপ দিই তাহলে এখানে ঊর্ধ্বমুখী একটা চাপ অনুভব করবে বা বল অনুভব করে। বলটা হলো F2 ধরি, আর এই ক্ষেত্রফল হলো A2, তাই না? তাইলে আমরা এখানে সিলিন্ডার ম্যাথ করার সময় দুইটা সূত্র আছে, সূত্রগুলো আমরা মুখস্থ করবো না, কি সহজেই একটা বিষয়ের মাধ্যমে বোঝা যায়। দেখো সিলিন্ডার ম্যাথের ট্রিক্স হলো ছোটো আর বড় পিস্টনে দুইটা জিনিস সমান হবে। একটা হলো চাপ, মানে এইখানে যে চাপ যদি P1 ধরি মোট চাপ, এখানে মোট চাপ P2, তো P1 P2 হলো দেখা যাচ্ছে, ও এখানে মোট চাপ হলো P2, এখানে যদি P1 হয় তাহলে P2, তাহলে চাপ হলো সমান হবে, মানে কি এইখানে P1 সমান সমান P2 হবে। P1 আমরা P সমান সমান জানি কি F by এ, তাহলে P1-এর জন্য হলো F1 by A1, R P2-র জন্য হলো F2 by A2। একটা চাপের সূত্র সিলিন্ডার মানে এখান থেকে আমরা দেখো কীভাবে আরও কনভার্ট করতে পারি। এ সমান আমরা জানি পাই আর স্কোয়ার, তাই না? তাহলে এখানে যদি তোমাদের ডাইরেক্ট এ দিয়ে না দেওয়া থেকে যে আর এর মান দেওয়া থাকতো, এখানে যদি আর টুর মান দেওয়া থাকতো এ না দিয়ে, তখন আমরা এই সূত্র কনভার্ট করতাম। এটা একটা ম্যাথ গেল। এটা যদি আরও কনভার্ট করে এক লাইন দেখায় তোমাদের, তাহলে এটা যদি আমরা নিচে আনি, এরকম জায়গায় আনি, তাহলে কী হচ্ছে দেখো তো, F1 by pi R one square equal F2 by pi R two square, pi pi কাটা যদি দেয় তাহলে আমরা এক লাইন করি F1 by F2 সমান R one by R two square বা হোল স্কোয়ার দেওয়া যায়, হোল স্কোয়ার, এটা সূত্র, তাই না? আশা করি দেখতে পাচ্ছ। এই আরেকটা জিনিস সমান হবে আয়তন, আয়তন মানে ভি, মানে এইখানে যে আয়তন থাকবে মোট আয়তন, এইখানে মোট আয়তন সমান হবে। এখন আমাদের চাপ দিই তাহলে এই পিস্টনটা কিছু বসে যাবে, তাহলে ধরি যদি আমরা L1 দূরত্ব বসে যাই L1, আর এখানে যদি L1 উঁচু হয় আর কি, L2 মানে সরণ হয়, তাহলে ভি সমান আমরা জানি কি ক্ষেত্রফল গুণ সরণ বা উচ্চতা যা বলো, তাহলে আয়তন সমান মানে কি, এইখানে যে আয়তন V1 আর এইখানে আয়তন V2 সমান, V1 সমান সমান পাবো হলো V2, তাই না? আলটিমেটলি V1 মানে হলো A1 L1 সমান সমান A2 L2। এখানে এ ছিল, এল তো মোট সরণ দেখাইছি এই এল, আর এখানে এ ছিল L2। এই দিয়ে আমরা এই সূত্র কনভার্ট করে মান পাবো। এখন আমরা অঙ্কে চলে যাই খুব সহজে কীভাবে ম্যাথ করা যায়। এখন আমরা তিনটা বোর্ডের, একটা যশোর বোর্ডের ম্যাথ আনছি, সেই সাথে সাথে ময়মনসিংহ বোর্ডের একটা এরকমই ম্যাথ আর কি আনুমানিক, আর এটা ঢাকা বোর্ড, সবগুলো 24 সালের ম্যাথ। দেখো এখন কীভাবে আমরা করতে পারি। বলা ছিল কি ছোটো পিস্টনে 20 নিউটন বল দেওয়া হলে, 20 নিউটন বল দিচ্ছে, আর এখানে 4 সেন্টিমিটার স্কোয়ার এর হলো তোমার ক্ষেত্রফল দেওয়া হচ্ছে, আর এখানে ক্ষেত্রফল হলো 20 সেন্টিমিটার স্কোয়ার বড় পিস্টনে দেওয়া আছে। বলছে বড় পিস্টনে বলে মান মানে কি F2 বের করতে বলছে। তাহলে সহজেই গদাগ করতে পারি। দেখো F2 যদি বের করতে বলে, তা দেওয়া আছে এটা হলো F1, এটা F1 দেওয়া আছে, এটা হলো A1 দেওয়া আছে, এটা হলো A2 দেওয়া আছে। সহজে আমরা জানি হলো গদাগ যে সমাধান করি, এখানে আমরা জানি চাপ সমান মানে কি এইখানে P1 যায় এইখানে P2 তাই P1 P2 সমান, তার মানে F1 by A1 সমান সমান বের করবো F2 by A2। আমরা F2 বের করবো, তাহলে F2 এক সাইডে নিই বা F2 সমান সমান F1 A1 গুণ A2 সাইডে গেলে A2, এক লাইনে শেষ। এখন তোমার ক্যালকুলেশনটা এটা করে ফেলাও। F1-এর মান কত 20, আর দেখো দুইটা সেন্টিমিটার স্কোয়ার আছে, তাহলে আমরা তোমার মানটা মিটার স্কোয়ার না নিয়ে গেলে চলবে, সেন্টিমিটার স্কোয়ার সেন্টিমিটার স্কোয়ার কেটে যাবে। A2-র মান হলো 20, এটা হলো 4, 4 5 5 2 100, 100 নিউটন। এখন যদি তোমরা বলতে সেন্টিমিটার স্কোয়ার মিটার স্কোয়ার কীভাবে যাওয়া লাগে দেখায় 20 সেন্টিমিটার স্কোয়ার, তাই না? সেন্টিমিটার থেকে মিটার গেলেই 100 ভাগ করা যায়, সেন্টিমিটার স্কোয়ারে মিটার স্কোয়ারে যাইতে গেলে এই স্কোয়ার দুইবার 100 মানে 100 স্কোয়ার ভাগ করতে গিয়ে তাহলে 100 গুণ 100, আলটিমেটলি 20 গুণ 10 to the -4 metre square. আচ্ছা, ও সরি ক্যামেরা দেখায় না, 20 সেন্টিমিটার স্কোয়ার মিটার স্কোয়ার করলাম 20 ভাগ, তাহলে সেন্টিমিটারে মিটার গেলে 100 ভাগ করা যায়, সেন্টিমিটার স্কোয়ার তো দুইবার 100 ভাগ করছে, তার মানে একবার উপরে তুলে 10 -4 হয়ে যায় মিটার স্কোয়ার। এটা শেষ। এখন আমরা আরেকটা পেজ নিই, পেজ নিয়ে নতুন আরেকটা ম্যাথ দেখাই।
এবার দেখো ছোটো পিস্টনের উপর 10 কেজি ভর চাপালে বড় পিস্টনের উপর কী পরিমাণ ঊর্ধ্বমুখী বল দেয়। তাহলে এই পিস্টনে আমরা এইখানে যদি আমরা 10 কেজি ভর দিই, নতুন অঙ্ক ময়মনসিংহ 20 নিউটনটা নেই, এখানে 10 কেজি ভর দিচ্ছি, তাই না? দেওয়ার পরে এইখানে আমরা কী ঊর্ধ্বমুখী বল অনুভব করব। তাহলে দেওয়া আছে ছোটো পিস্টনে এম দেওয়া আছে, তাহলে যদি এম ওয়ান ধরি 10 কেজি, তো এম ওয়ান থেকে আমরা এফ বের করতে পারি। এফ মানে কি বল বা ওজন, এফ সমান এম জি জানি, তাহলে এম ওয়ান জি, তাহলে এম ওয়ান হলো 10 আর জি হলো 9.8, তাহলে 98 নিউটন। মানে ছোটো পিস্টনে 98 নিউটন বল ধরি, বড় পিস্টনের চাপ কী হবে? এই আগের অঙ্কের মতন এফ ওয়ান এ ওয়ান দিব, কারণ চাপ সমান P1 equal P2 সমান সমান F2 by A2। এখন এই এফ ওয়ান আর হবে না, তখন কি এই 98 নিউটন নিয়ে কাজ করবো আমরা। এই 98 নিউটন হলো এফ ওয়ান, এফ ওয়ান হলো 98 নিউটন, আর সবগুলো এ ওয়ানের মান ঠিক আছে 4, আর এফ টুর মান তো বের করবো, এ টু তো 20, এটাই ক্যালকুলেশন করলে যা হয়। তাহলে এফ টু সমান সমান 98 গুণ 20 ভাগ 4 4, 98 গুণ 5 হলো 490 নিউটন। এখন বলতে তো কত, ও খেয়াল করবো, সরি দেখা যাচ্ছে এখন, আশা করি তোমরা দেখতে পাবে ঠিকঠাক। সরি তোমাদের ডিস্টার্ব হয়ে গেল একটু। যদি বলে এফ টু থেকে আমরা কত ওজন বের করতে বলে, মানে ভর বের করতে বলে, তাহলে এফ সমান আমরা আবার এমজি দিয়ে 490 নিউটন ছিল, তাহলে এম সমান 490 বা জি দিতাম, তাহলে এই অঙ্ক আসতে পারে তোমাদের, এটাও দেখিয়ে ফেলতে পারো একেবারে। 50 কেজি ভর, ভরের মান সমান 50 কেজি, ঠিক আছে, এটা বুঝছো? মানে বলছিল যে আবার একটু দেখি আমরা, ছোটো পিস্টনের উপর 10 কেজি ভর চাপালে বড় পিস্টনের উপর কী পরিমাণ ঊর্ধ্বমুখী বল অনুভূত হবে? ছোটো পিস্টনের উপর 10 কেজি ভর আমরা চাপাই, তাই না? তাহলে ছোটো পিস্টনের উপর 10 কেজি ভর চাপাচ্ছি, আশা করি সমস্যা নেই। ছোটো পিস্টনের 10 কেজি ভর চাপাচ্ছি, তার মানে হলে এখানে হলো 10 কেজি ভর দাও, তাহলে বড় পিস্টনে কীরকম ঊর্ধ্বমুখী বল হবে? 10 কেজি ভরের জন্য আমরা 10 কেজি ভর, তো 10 কেজির ভর থেকে আমরা যদি বলে যাই তাহলে এ বল এফ সমান এম জি, তাহলে এম 10 কেজি ছিল আর 9.8 98 নিউটন বল দিচ্ছে। তারপর আমরা সূত্রে চলে গেলাম যে দুই পিস্টন চাপ সমান P1 equal P2 F1 A1 by F2 A2। পরে হলো এফ ওয়ানের মান তো 10 কেজি ভর চাপাচ্ছে মানে 98 নিউটন চল বের করছিলাম 98, স্যার F2 বের করলাম, F2 এত 490 নিউটন। আর যদি বলতো কয় কেজি, তখন আমরা আবার F2 ভাঙাতাম এমজি দিয়ে, মানে 490 জি দিয়ে ভাগ দিলে 9.8, মানে জি মানে তো 9.8 দিয়ে তো 50 কেজি ভর পাচ্ছে। এবার আমরা ঢাকা বোর্ডেরটা দেখি, বল প্রয়োগে ছোটো পিস্টনের 10 সেন্টিমিটার নিচে নামলে মানে এখানে বল প্রয়োগ করলেই এখানে 10 সেন্টিমিটার নিচে নামবে, এল যদি 10 সেন্টিমিটার নিচে নামে তাহলে উভয় পিস্টনের কাজের পরিমাণ নির্ণয় করো। কাজ বের করবো আমরা, তাই না? উভয় পিস্টনের কাজ বের করবো। দেখো কাজ বের করার সময় আমরা কাজ ডাব্লিউ সমান আমরা কী জানি, এফ এস, তাই না? এফ তো এফই আছে, আর এস হলো সরণ, তো সরণ আমরা এল দিয়ে প্রকাশ করছি এখানে, তাই না? তাহলে আলটিমেটলি আমরা কী বলছে একটু আঁকাই। পিস্টন দেওয়া ছিল এফ 20 নিউটন আর এ ছিল হলো 4 সেন্টিমিটার স্কোয়ার, আর এল দেওয়া হয়েছে কত, সরণ হয়েছে 10 সেন্টিমিটার, এল 10 সেন্টিমিটার দেওয়া আছে। এখন এই পিস্টনে কাজ বের করবো, মানে এখানে ডাব্লু বের করে ডাব্লু ওয়ান আর ডাব্লু টু বের করা লাগবে, তাই না? আর এই পিস্টনে আমরা পাইছি হলো 20 সেন্টিমিটার স্কোয়ার, আর আগের অঙ্কে পাইছিলাম এফ টু বের করতাম 100 নিউটন, গতে পাইছিলাম 100 নিউটন, এখানে 100 নিউটন গতে পাই, তাই না? তাহলে এগুলো মান দেওয়া আছে, কারণ আমরা জানি যে তোমার দুইটা পিস্টনে কী সমান হয়, আয়তন সমান হয়, মানে কি V1 V2 সমান হয়, মানে A1 L1 A2 L2 L2 হয়। তাহলে তোমার আর কী দেওয়া আছে দেখিয়ে ফেলাই, আমরা বের করবো ডাব্লু। তো W1 সমান সমান আমরা লিখে দেবো F1 L1, আর W2 সমান সমান লিখে দেবো F2 L2। এটা সূত্র জানি, কারণ এফ এস থেকে এসে এফ এল। এখন এফ এর মান দেখো, এখানেও 20 নিউটন দেওয়া আছে, এখানেও 100 নিউটন দেওয়া আছে, এটা হলো এফ ওয়ানের মান দেওয়া আছে, এটা এফ টুর মান দেওয়া আছে, তাই দুই অংশ দেওয়া আছে, এখানে এল ওয়ানের মানও দেওয়া আছে। তাহলে আমরা এফ ওয়ান এল ওয়ান এটা বের করতে পারবো 20 গুণ 10 সেন্টিমিটার। এল ওয়ানের মান ছিল 10 সেন্টিমিটার, মিটার স্কোয়ার মিটার করলে 0.1 মিটার, তো 0.1, তাই 20 গুণ 0.2 জুল কাজ হচ্ছে। আর এফ টু মানে 100 ছিল, এল টু বের করো, এল টু মানে ভি দুইটা আয়তন সমান, মানে কি ভি সমান V1 equal to V2, মানে কি A1 L1 equal A2 L2। একটু সাউন্ড ডিস্টার্ব হচ্ছে, এর জন্য দুঃখিত। তো এল টু বের করা লাগবে আমার, এল টু সমান সমান কি A1 L1 ভাগ A2। আর দেখো সবগুলো মান দেওয়া আছে, এ ওয়ানের মান দেওয়া আছে 4, এন এর মান হলো 10, সবগুলো সেন্টিমিটারের জন্য আমরা, আর যেটা মানটা পাবো সেন্টিমিটার, আর 20 20 10 2 2 4 হলে 2, এল টু সমান সমান হলো 2 সেন্টিমিটার। এদের মিটার করি 0.02 মিটার, তাহলে এখানে 0.02 বসাও, দেখো আলটিমেটলি 2 জুল হচ্ছে, মানে W1 সমান সমান W2 প্রমাণিত। আশা করি আমার ভিডিও তোমাদের ভালো লাগছে। নতুন কোন কোন ভিডিও চাও অবশ্যই জানাবে।